যে সিদ্ধান্ত এই সিদ্ধান্তকে আমি প্রাথমিকভাবে স্বাগত জানাব এই রাজ্যে যে কয়েকজন বিশিষ্ট নেতৃত্ব দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে মাননীয় তাপস রায় অন্যতম এবং বিধানসভাতেও সুবক্তা ছিলেন এবারে তাপস রায় রাজনৈতিক দলে যুক্ত হবেন কি না কোন দলে যেতে চান সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব আমার কাছে এখন আমার বা আমাদের কাছে আসে আমাদের কাছে এলে ভারতীয় জনতা পার্টির কিছু নিজস্ব নিয়ম নীতি রয়েছে আমরা প্রথমেই উত্তর কলকাতা জেলা বিজেপির মতামত চাইব এবং উত্তর কলকাতা জেলা বিজেপির মতামত যদি পজিটিভ হয় আমরা আমাদের এখানে একটি টিম আছে আমি এবং রাজ্য সভাপতি সেই টিমের সঙ্গে আলোচনা করে আমরা কেন্দ্রীয় পর্যবেক্ষকের অনুমোদন নিয়ে আমরা জানিয়ে দেব কিন্তু একটা কথা আমি বলতে পারি রাজনৈতিক ময়দানে ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে কিন্তু তাপস রায় এই রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব এবং তিনি একটা সময় মন্ত্রী ছিলেন চার পাঁচবার এমএলএ হয়েছেন কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর এবং এম ছিলেন এবং বর্তমানেও তিনি ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্বে আছেন এবং তৃণমূল প্রতিষ্ঠা হওয়ার অনেক আগে থেকে তিনি ছাত্র রাজনীতি থেকে ছাত্র পরিষদের তৎকালীন সভাপতি থেকে কয়েক দশক রাজনীতি করেছেন তাই আমি তার এই চোরেদের পার্টি থেকে পদত্যাগ এই ব্যবস্থার বিরুদ্ধে পরিবারতন্ত্র বা মালিকানা কোম্পানির মতো আচরণ তার বিরুদ্ধে যে তিনি পদত্যাগ করেছেন তাকে স্বাগত জানাব এবং তিনি যে ভাষাতে আজকে সাংবাদিকদের কাছে এই রাজ্যের চোরেদের রানী মমতা ব্যানার্জিকে আক্রমণ করেছেন এটাও মনে হয়েছে তিনি অত্যন্ত দৃঢ় পদক্ষেপ আগামী দিনে নিতে চান বাকিটা রাজনৈতিক বিষয় তা ওনার কাছ থেকে প্রস্তাব এলে উত্তর কলকাতা জেলা বিজেপিকে কনফিডেন্সে নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে

এক নম্বর আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন রাজীব গান্ধীকে ছুরি মেরেছেন অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছেন উনাকে শুধু বলবো যেদিন নাম ধরে বলবেন আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো আমার নাম শুভেন্দু আপনার যদি ক্ষমতা থাকে তাকত থাকে নিজেকে বিরাট ভাবেন প্রধানমন্ত্রী হবেন ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন নন্দীগ্রামে বলেছিলেন জনগণ উত্তর দিয়েছে আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন আপনার আজকে সভার দৃশ্যটা আপনি দেখে এসেছেন আজকে সভায় কি করুণ দৃশ্য আপনি দেখে এসেছেন ঠিক আছে আর পিছন থেকে দু হাজার কুড়ির উনিশা ডিসেম্বরের পর থেকে এই তোলামূল দু হাজার কুড়ির পয়লা ডিসেম্বর শ্যাম বাজারের ট্যাবলার বাড়িতে প্রশান্ত কিশোর মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি সৌগত রায় সুদীপ ব্যানার্জি আর সৌগত রায় লাউড স্পিকারে মমতা ব্যানার্জি পাটা ধরতে শুধু বাকি রাখেনি

চোদ্দ সালে নরেন্দ্র মোদী এবারে রেল বাজেটে পশ্চিমবঙ্গকে দিয়েছেন তেরো হাজার কোটি মমতা ব্যানার্জিকে বলুন উনি যে যে দশ বছরের রেলমন্ত্রী ছিলেন বাংলার বরাদ্দ আর নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী আছেন সেই বছরের বরাদ্দ দুটো শ্বেতপত্র বের করে দিলে এপাং ওপাং ঝপাং হয়ে যাবে